আপনাদের শ্রোতা এবং দর্শকদের কাছেও আমি ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই।
এবং আপনার সাক্ষাৎকার আমি অনেক নিয়েছি বিভিন্ন প্রেক্ষাপটে, এবং আপনি যখন বিভিন্ন দায়িত্ব পালন করেছেন, আপনি যখন জাতিসংঘে ছিলেন তখন আপনার সাক্ষাৎকার নিয়েছি, আপনি যখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তখনও আমার সৌভাগ্য হয়েছে আপনার ইন্টারভিউ নেওয়ার, এবং আপনি যখন মাননীয় সাংসদ হিসেবেও দায়িত্ব পালন করেছেন Bangladesh এর জাতীয় সংসদে, তখনও আমার সৌভাগ্য হয়েছে আপনার <laughs> না, আমারও সৌভাগ্য বলতে হয়, কারণ আমি বলবো রাজনৈতিক ভিন্ন ধারার বিভিন্ন প্রেক্ষাপটে আপনাকে আমি পেয়েছি, এবং আজকে আপনাকে পেয়েছি এমন একটি প্রেক্ষাপটে Bangladesh এর আমি বলবো নির্বাচন ১২ তারিখ, এবং Bangladesh এর সবচেয়ে বড় একটি রাজনৈতিক দল, স্বাধীনতা মুক্তিযুদ্ধের সাথে যে দলটির অবদান জড়িয়ে আছে ওতপ্রোতভাবে, এবং আমি বলি আমি কোনো রাজনৈতিক দলের নয়, কিন্তু আমি মুক্তিযুদ্ধের পক্ষের লোক।
আমারও সৌভাগ্য। Thank you.
সে কারণে আমি বলবো স্বাধীনতা মুক্তিযুদ্ধের সেই জায়গাটির সেই দলটিকে বাদ দিয়ে ১২ ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে। এই নির্বাচনকে শুরুতে আমি একটু জানতে চাই আপনি কিভাবে দেখছেন আপনার দৃষ্টিতে, কারণ আপনার দলটি ভোটের মাঠের বাইরে।
দেখেন, নির্বাচনের একটি বড় কারণ হলো দেশের রাজনৈতিক অনিশ্চয়তা দূর করা, আপনার অর্থনৈতিক যাতে এই যে মন্দা শুরু হয়েছে সেইটা থেকে উত্তরণ, অর্থনীতিকে চাঙ্গা করা, আর দেশের জনগণকে সুন্দর ভবিষ্যৎ প্রদান করা। কিন্তু বর্তমানে যে নির্বাচন হচ্ছে, আপনি জানেন গত 18 মাসে যে একটা সম্ভাবনাময় বাংলাদেশ ছিল, a vibrant economy, a model for economic development, সেইটা একেবারে তলানিতে চলে গেছে। এই আমাদের অন্তর্বর্তী সরকার কোনো কাজের কোনো কিছুই করেন নাই, কিন্তু দেশটাকে অর্থনৈতিকভাবে একেবারে তলানিতে নিয়ে গেছেন। আগামীতে আমার ভয় হয় আমাদের দেশে প্রতি বছর যে 20 লক্ষ নতুন ছেলেমেয়েরা আপনার কর্মসংস্থানের জন্যে মাঠে আসে, তাদের কয়জন চাকরি পাবে, এদের কি ভিখারির মতো হয়ে থাকতে হয় কিনা সারা জীবন, এইটি আমার দুঃখ। আর এই নির্বাচন যেটা, তো নির্বাচন হবে সকল জনমতের আপনার ইচ্ছার পরিপ্রেক্ষিতে। এবারে নির্বাচনে আপনার কয়েকটি দল যা অন্তর্বর্তী সরকার পছন্দ করেন তাদেরই দিয়ে নির্বাচন করছেন। আর আওয়ামী লীগ যেটা দেশের সবচেয়ে বৃহত্তর, আপনি ঠিকই বলেছেন, সবচেয়ে বৃহত্তর আপনার অর্গানাইজেশন, যে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, যার মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি। হাজার বছরের মধ্যে আমরা পরাধীন ছিলাম, আর সেইখানে প্রথম যে দলটি আমাদের মুক্তি সংগ্রামের নেশা দেখিয়েছিল, অর্জন করেছিল, সেটা আওয়ামী লীগ। তাকে বাদ দিয়ে এই নির্বাচন হচ্ছে। বিভিন্ন আপনার অনুসন্ধানে দেখা গেছে বর্তমান সরকারের অপকর্ম, অপশাসন এবং এই বাজে কাজের ফলে আওয়ামী লীগের যাদের গ্রহণযোগ্যতা ছিল 36 থেকে 48%, সেইটা বৃদ্ধি হয়ে প্রায় 70%-এর অধিক হয়ে গেছে। আর আওয়ামী লীগের সাথে আরো কিছু অঙ্গ প্রতিষ্ঠান ছিল, তাদেরও ইলেকশন থেকে বাদ। এর ফলে যে নির্বাচন হবে, এইটা পাতানো একপেশি নির্বাচন। এইটা দিয়ে দেশে আপনার রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না, অর্থনৈতিক মুক্তিও সম্ভব নয় এবং এইটা জনগণের কাছে, বিদেশিদের কাছে গ্রহণযোগ্য হবে না। নির্বাচন একটা জেনতেন করে ফেলতে পারেন, হ্যাঁ, এইটা জেনতেন নির্বাচন হয়ে যেতে পারে, কিন্তু এর পরে এটাকে টিকিয়ে রাখা আরো কঠিন। আর যারা সরকারে আসবেন তাদের জন্য বহুবিধ চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন কিনা। আর এখানে আমি একটু বলে রাখি যে চ্যালেঞ্জ মোকাবিলা করতে যখন ব্যর্থ হবেন, এখন বিদেশি সরকারগুলো এই যেনতেন নির্বাচনও তারা যে জিতবে তাকেই হয়তো আপনার তাদের সাথে সম্পর্ক সৃষ্টি করবে, কিন্তু যখন আর দেশ চালন করতে পারবেন না, তখন কিন্তু তারা তাদের ইস্যুগুলো নিয়ে আসবে এবং তখন তারা পীড়াপিড়ি শুরু করবে, ওই সরকারের বারোটা বাজবে। তো আমার মনে হয় এই নির্বাচনটা একটা পাতানো নির্বাচন এবং এইটা বর্জন করা উচিত, কারণ এই ধরনের পাতানো নির্বাচন টাকা পয়সা খরচ করা ছাড়া আর দেশের কোনো মঙ্গল বয়ে আসবে না। তবে হ্যাঁ, ইউনূস সাহেব হয়তো এই নির্বাচনের মাধ্যমে একটা পালানোর একটা পথ হয়তো তিনি পেতে পারেন, প্রোভাইডেড তিনি কি ধরনের দেন দরবার করেছেন এই জামাত এবং বিএনপির সাথে, তার উপর তা নির্ভর করবে। তবে নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না।
আমি একটু
হ্যাঁ,
আপনার সবশেষ মন্তব্য থেকে একটি প্রশ্ন করতে চাই। ডক্টর ইউনূস পালানোর পথ পাবেন, পালানোর প্রয়োজনীয়তা কেন তার?
এইটা কারণ তিনি যে অপকর্ম করেছেন, দেন আমাদের খুব ভালো বিশ্বাস ছিল যে তিনি একমাত্র নোবেল লরেট, নাম করা লোক। সো আমরা বড় আশাবাদী ছিলাম যখন নতুন সরকার পরিবর্তন হবে, আমাদের দেশের পরিবর্তনটা ভিন্ন ধরনের হয়েছে। তো নতুন সরকার আসার পরে দেশবাসীর একটা প্রত্যাশা ছিল যে ইউনূস সরকার, ইউনূস সাহেবের সাথে বিদেশিদের অনেক ভালো সম্পর্ক, আর আওয়ামী লীগ সরকার বছরের পর বছর ইউনূস সাহেবকে খুব তুঙ্গে উপরে রেখেছে। সারা জীবন শেখহাসিনা ইউনূসকে আপনার সহযোগিতা করেছেন, তার এই গ্রামীণকে সহযোগিতা করেছেন এবং ইউনূসের জন্য ভূয়সী প্রশংসা করে ওকে উচ্চ মর্গে তুলে ধরেছেন। কিন্তু উনি সরকারে আসার পরে যে ধরনের স্বার্থপরতা দেখালেন, নিজের সব সুবিধা ওগুলো প্রায় 26টা সুবিধা গ্রহণ করলেন, আর দেশটাকে আপনার অপশাসন শুরু করলেন, বিচারের নামে আপনার প্রহসন, বিচার বিভাগ শেষ, যতগুলো ইনস্টিটিউশন আছে সেগুলো ধ্বংস, পুলিশ শেষ, আর্মিও শেষ করার তালে যতগুলো দেশের আপনার প্রতিষ্ঠান ছিল এগুলো শিক্ষা শেষ, কয়েক লক্ষ ছেলে মেয়ে এখন কষ্টে আছে।
একাধিক পর এর ফলে তার অপশাসনের ফলে মোস্ট ইনএফেক্টিভ এন্ড ইনএফিসিয়েন্ট আপনার অ্যাডমিনিস্ট্রেটর। আর করলেন কি, লোক সামনে মরতেছে, উনি তাদের কারো কোনো আপনার ব্যাপারে মাথা ঘামান না। He abdicated his responsibility as a leader of আপনার অ্যাডমিনিস্ট্রেটর। তিনি অন্য মবের কাছে হাতটা দিলেন, মবকে তিনি সামনে। আর আওয়ামী লীগকে তিনি নিষিদ্ধ করলেন এই কারণে যে আওয়ামী লীগ যদি কোনো নির্বাচনে আসে তাহলে জনগণ তাকে ভোট দিয়ে দিবে। এই আওয়ামী লীগের ভয়ে তিনি যত রকমের অপকর্ম করে যাচ্ছে, সেই জন্যে তিনি দেশে থাকতে, আর তাছাড়া উনি তো এমনিতেই বাইরে বাইরে থাকেন, ওনার তো সহায় সম্পত্তি সব বিদেশেই আছে, আর দেশে তো তিনি মোটামুটি ফ্রি থাকেন, এই গ্রামীণের পয়সার উপর দিয়ে তাকে 1 টাকা বেতন নিতে হয় এবং বাকি এই বিভিন্ন ফাউন্ডেশন করেছেন, ওই ফাউন্ডেশনের পয়সায় চলেন, বিদেশে ঘুরে বেড়ান ওই ফাউন্ডেশনগুলোর। ওনার তো কোনো খরচ নাই, কারণ উনি তো বিভিন্ন অত বুদ্ধিহীন, ভেরি স্মার্ট ম্যান, এত স্মার্ট যে বিভিন্ন সংস্থা থেকে তিনার এই খাওয়া দাওয়া, কাপড় চোপড়, বিদেশ ভ্রমণ সবকিছু হয়। সুতরাং তিনি দেশে থাকবেন না, তিনি পালিয়ে যাবেন। দেশে থাকলে তার দুর্গতি হতে পারে। তবে এক পর্যায়ে তিনি থাকতে পারেন, সেটি হচ্ছে জামায়াত এবং বিএনপির সাথে যদি একটা আতাত করেন যে তারা তাকে একটা ভালো পজিশন দিবে, তাহলে তিনি সেই পজিশনে থাকবেন। আর ওরা যদি সেটাতে রাজি না হয় তাহলে তিনি আপনার থাকার জন্য, কারণ একটি এমডির চাকরি উনি সহজে বাদ দিতে চান নাই ওই বা গ্রামীণ ব্যাংকের, কিন্তু প্রধান উপদেষ্টার চাকরি এরকম বড় ক্ষমতাবান, এইটার জন্য তিনি কি যে আল্লাহ জানে কি করতে পারেন আমি জানি না। কেউ কেউ মনে করে তিনি গৃহযুদ্ধ শুরু করতে পারেন।
মানে ভালো পদ বলতে আপনি কি রাষ্ট্রপতির পদটি বুঝাচ্ছেন? কারণ উনি যেহেতু ডক্টর ইউনূসের
আপনার এই আমরা যারা মিডিয়াতে দেখি, এখন তো মিডিয়া সত্য মিথ্যা কিছু বুঝতে পারি না, কারণ উনি আরেকটা নতুন কালচার সৃষ্টি করেছেন, প্রপাগান্ডার কালচার। আগে সরকার কখনো মিথ্যা কথা বলতো না, কিন্তু ইউনূস সাহেব সরকারে আসার পর সরকারও মিথ্যা কথা বলে। সুতরাং আমাদের খুব কষ্ট হয় কোনটা সত্য কোনটা মিথ্যা। এই অবস্থায় উনি যে আসলে কি করবেন আমরা জানি না, we don't know. And he is a smart man, বুদ্ধিমান লোক। সো আপনার এই ধরনের লোকজন, লোকে অনেকে বলে তাকে বাটপার, এ ধরনের লোকজন কিন্তু সব অবস্থাতেই সামহাও ম্যানেজেস। সুতরাং I don't know.
এখন পর্যন্ত বলা যাচ্ছে না। আমি একদম Bangladesh এর নির্বাচন নিয়ে একটু বিষয়ভিত্তিক বেশ কটি প্রশ্ন করতে চাই ডক্টর কারণ আমি সবসময় জানি আপনি খুব স্পষ্ট কথা বলতে পছন্দ করেন।
ওকে,
এর আগেও আপনার সাথে আমার যতগুলো ইন্টারভিউ নিয়েছি, আপনি খুব সুন্দর করে স্পষ্ট কথা বলেন।
তাই অনেকে অপছন্দ করে, যাই হোক, আমার দল আমাকে বের করে দিয়েছে।
<laughs> আর সেটা যারা স্পষ্টবাদী <chuckles> যারা স্পষ্টবাদী তাদের একটু শত্রুর সংখ্যা বেশি হয়। এটা আমরা জানি। আমি একটু জানতে চাই যে Bangladesh এর মানুষ অনেকেই বলছেন যে গত ১৫ বছর যেহেতু ভোটের অধিকার পাননি, অনেকে ভোট দিতে পারেন না। আপনার মতামত আমি এই ক্ষেত্রে অবশ্যই আপনার যুক্তি উপস্থাপন করার সুযোগ দিব। সেহেতু এই নির্বাচনকে ভোটের অধিকার কিংবা ভোট দেওয়ার অধিকার হিসেবে দেখছে যে এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
দেখেন, এইটা একেবারে জাঞ্জলের একটা প্রপাগান্ডা। গত তিনটে নির্বাচনে ভোট দিতে পারেনি, এটা মিথ্যা কথা, এটা সত্য না। জনগণ ঠিকই ভোট দিয়েছে। হ্যাঁ, কোন কোন দল কোন কোন সময়ে নির্বাচনে আসেননি। হ্যাঁ, 2018 নির্বাচনে বিএনপিও আসছে, তারাও আসছে এবং তারা ভোটের লড়াই করেছে এবং ভালো করেছে। কিন্তু এইবারে যে উনি বলছেন যে এইটা ভোট দিতে পারবে, এইবারে বরং ভোট কম লোকে দিবে। কারণ হলো বৃহত্তর দল যেগুলো, আওয়ামী লীগ বলেন, আপনার জাতীয় পার্টি বলেন, কিংবা অন্যবিধ যে এর সাথে সহযোগী, তারা তো খুব ভোট দিবে না, সো অধিকাংশ ভোটে নাই। হ্যাঁ, সুতরাং এই ইলেকশনটা তো কোনো ধরনের ইলেকশন, একটা পাতানো নির্বাচন, ওইটা নির্বাচন না। এটা ইউনূস সাহেব নির্বাচন না দিয়েও এক্সিকিউটিভ অর্ডার দিয়ে বলতেন অমুক জিতছে, অমুক অত ভোট পাইছে, তাইলে হইতো। তারপরে তিনি একটা বাহানা বের করেছেন যে ভোটটা। সুতরাং এই যে বক্তব্য আপনি দিলেন আগে তিনটা নির্বাচনের লোকে ভোট দিতে পারে, এটা সত্য না, এটা প্রপাগান্ডা। আর দ্বিতীয়ত তিনি যেটা বলছেন যে এইবারে সবাই সহসায় ভোট দিবে, আমার সন্দেহ হয়। আর বৃহত্তর জনগণ যদি ভোট নাই দিতে পারে, তাহলে এইটার কিসের গ্রহণযোগ্য নির্বাচন?
হুম, হুম।
সুতরাং এই সম্পর্কে আমার মনে হয় এটা প্রপাগান্ডার একটা কি চলছে, মহড়া চলছে Bangladesh এ। হ্যাঁ, আমি মনে করি এই নির্বাচনটা একেবারে অবান্তর, মানে ইউজলেস নির্বাচন, এবং এইটা কোনো ধরনের ক্রেডিবিলিটি নাই।
এবং আমরা দর্শক সবসময় বলে রাখি যে সব দলের অংশগ্রহণ নিশ্চিত হয় যখন, তখন একটি গণতান্ত্রিক নির্বাচন পদ্ধতিকে আমরা বলি যে ঠিক আছে, স্বচ্ছতার পরিচয় দিয়েছে। কিন্তু একটি বড় একটি রাজনৈতিক দলকে বাইরে রেখে যখন নির্বাচন হয়, এর আগে আওয়ামী লীগ সরকারের আমলেও যখন নির্বাচন হয়েছে বিএনপি অংশ নেয়নি, সেটাতেও কিন্তু আমরা প্রশ্ন করেছি। তবে তারা নিজে থেকে অংশ নেয়নি। আর এবার আওয়ামী লীগ যেন অংশই নিতে না পারে সে কারণে একদম কার্যক্রম নিষিদ্ধও করা হয়েছে। আমার মনে হয়
দেখেন, আওয়ামী লীগটা সবসময় আপনার, আওয়ামী লীগ সবসময় জনগণের উপর বিশ্বাস করে। আওয়ামী লীগের শক্তি কিন্তু জনগণ, দেশের আপামর জনগণ। তাই তারা সবসময় নির্বাচনমুখী দল। এইবারেও তারা নির্বাচন করতে চায়, তবে তাদের নিষিদ্ধ করে দেওয়া হয়েছে সরকার। আপনার এই প্রথম আলো, ডেইলি স্টার যেগুলো পুড়িয়ে দেওয়া হলো, কারণ তারা একটা তথ্য বের করেছিল। তারা কিন্তু আওয়ামী লীগের সমর্থক না, বলেছিল যে আওয়ামী লীগকে কন্ডিশন দিয়েও যদি নির্বাচনে আনা হয় তাহলে ৬৯% জনগণ আওয়ামী লীগেরই ভোট দেবে। সরকার, ইউনূস সরকার ভয়ে আওয়ামী লীগরা বাদ দেওয়ার একমাত্র কারণ ইউনূস সরকার, জামাত এবং বিএনপি এরা ভয়ে যদি আওয়ামী লীগ মাঠে আসে তাহলে আওয়ামী লীগই জিতে যাবে, এই ভয়ের কারণেই তারা আওয়ামী লীগরে বাদ দিয়েছেন। সুতরাং এই ধরনের নির্বাচন আপনি কিভাবে মনে করেন স্বচ্ছ এবং গ্রহণযোগ্য? কোনো মতেই না। এইটা একটা ভয়ের নির্বাচন। সরকার এই নির্বাচন আওয়ামী লীগকে বাদ দেওয়ার একটি মাত্র কারণ, সেটা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচন আসলে জনগণ ওকে আপনার সমর্থন দিয়ে ভোটে নির্বাচিত, আর নির্বাচিত করলে পরে তাদের এই অপকর্মের শাস্তি দেবে, সেই ভয়ে তারা কিন্তু আপনাকে আমি দেখলাম একজন বলেছেন, নাম বলবো না, আপনি দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, উনি বলছেন যে আওয়ামী লীগ আসলে আমি আত্মহত্যা করবো, আমি প্রথম আত্মহত্যা করবো। আরেকজন বলছেন যে আওয়ামী লীগ আসলে আমি যদি ভোটে আওয়ামী লীগরে দেওয়া হয় তারা সরকারে চলে আসবে, তখন আমরা যারা অন্তর্বর্তী সরকারে আছি আমাদের কারো পিঠ বাঁচবে না। আসলে এটা ঠিক না, আওয়ামী লীগ পিঠ বাঁচাবে। আওয়ামী লীগ কখনো অত হিংসাত্মক না, বর্তমান সরকারের মতো অত হিংসাত্মক আওয়ামী লীগ সরকারের বিরোধী যে ছিল সবাই ছিল, এবং তাদের এত যতটুকু প্রপাগান্ডা হচ্ছে এতটুকু না। আমি আমার এলাকার কথা বলতে পারি, আমার এলাকাতে আওয়ামী লীগের লোকেরা জামাতের সাথে মিলে ব্যবসা বাণিজ্য করেছেন এবং তারা আর বিএনপির সাথে, আমার মেয়র সাহেব বিএনপি ছিলেন, তিনি তার বুকে হাত দিয়ে বলতে পারবেন আওয়ামী লীগ সরকার উনাকে কোনো ধরনের আপনার অসহযোগিতা করেছে?
হুম।
নিশ্চয়ই না। কারণ আওয়ামী লীগ দেশ মাতৃকায় বিশ্বাস করে, দেশের উন্নয়নের যে বিশ্বাস করে, যে তাকে সহায়তা করবে তার সাথেই সে আছে এবং আগামীতেও তাই থাকবে। আমার বিশ্বাস আগামীতেও আওয়ামী লীগ যেহেতু দেশের সকল লোকরে নিয়ে ভিন্ন মত থাকবে, আপনি এক ধরনের চিন্তা করবেন, অন্য একজন সেটা আওয়ামী লীগ গ্রহণ করে। আমি অনেক সময় শেখহাসিনা শুনেছি উনি বলছেন যে আমি সংসদে একটা শক্তিশালী আপনার অপোজিশন চাই। হয় নাই, কারণ বিএনপি নির্বাচনে আসলোই না। তিনি সবসময় কিন্তু বলতেন যে আমি সংসদে একটি শক্তিশালী কি চাই। এবং আপনার রুমিন ফারহানা, ওরা যখন আওয়ামী লীগের দোষগুলো তুলে ধরতে আমি দেখেছি সংসদে যে মাননীয় প্রধানমন্ত্রী খুব অ্যাপ্রিসিয়েট করতেন।
হুম। আমি এই জায়গাটি থেকে একটু জানতে চাই যে বর্তমান সময়ে Bangladesh এ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ যেমন খুব করাও কঠিন। কারণ কেউ যদি বলে আমি আওয়ামী লীগের জয় বাংলা স্লোগান পর্যন্ত দেয়া যায় না Bangladesh এ। তো সেই প্রেক্ষাপটে আওয়ামী লীগের ব্যাক করা মানে আবার ফিরে আসা, আপনি কি মনে করেন সহজ হবে রাজনীতিতে?
সহজ হবে না সব, তবে সম্ভব হবে। কারণ আওয়ামী লীগটা একটা চেতনা।
কত বছরে? হুম, হুম।
আপনার গ্রামে গঞ্জে আপামর জনতার কাছে আওয়ামী লীগ হচ্ছে একটা চেতনা, একটা ন্যায় এবং এই কি বলে গণতান্ত্রিক সরকার ব্যবস্থার একটা প্রতিভূ আওয়ামী লীগ। সেই জন্যে আপনার এখন অ্যাবসেন্ট, কিন্তু অ্যাবসেন্টের মধ্যে প্রত্যেকের হৃদয়ে আওয়ামী লীগ আছে, নিষিদ্ধ কিন্তু এর মধ্যে আওয়ামী লীগ আছে। শুধু আমার ধারণা আওয়ামী লীগ ফিরে আসবে, কবে ফিরে আসবে আমি জানি না। তবে নতুন যে সরকার আসবে, তেনারা যারা অপকর্ম করবেন, তখন বিদেশি শক্তি যারা ওনাদের সাহায্য করতেছে, সেই শক্তিগুলো ওনাদের আপনার ক্রিটিসিজম শুরু করবে, তখন জনগণই আওয়ামী লীগকে ডেকে নিয়ে আসবে। আমার বিশ্বাস যে Bangladesh এর জনগণ আবার আওয়ামী লীগকে ডেকে নিয়ে আসবে। একবার দেখেন ৭৫-এর পরে ২১ বছর আওয়ামী লীগ সরকারে ছিল না, কিন্তু জনগণই আপনার তাকে ডেকে নিয়ে ৯৬ সালে আবার সরকারের গঠন সাহায্য করে। আমার বিশ্বাস কবে হবে জানি না, আমাদের বয়স হয়েছে, আমরা হয়তো থাকবো না, কিন্তু আওয়ামী লীগ ফিরে আসবে এবং আওয়ামী লীগের নিয়মেই এই বাংলাদেশ চলবে আগামীতে। হ্যাঁ, আর আমরা বর্তমানে যে একটা উদ্ভট অবস্থা সৃষ্টি হয়েছে, এটা ক্ষণস্থায়ী, এটা টিকবে না বেশি দিন। কারণ এইখানে যে ধরনের
এই উদ্ভট পরিস্থিতির জন্য আপনি কাকে দায়ী করবেন আব্দুল মোমেন?
জি,
এই উদ্ভট পরিস্থিতি আপনি বলছেন বর্তমানে, কাকে দায়ী করবেন?
এইটা একাধিক দায়ী কাকে করবো ঠিক জানি না, তবে একাধিক কারণে। একটি হচ্ছে যে আওয়ামী লীগ সরকার যখন ছিল, আমাদের কোনো কোনো ক্ষেত্রে আপনার দুর্বলতা ছিল। হ্যাঁ, আমরা কোনো কোনো ক্ষেত্রে সেই দুর্বলতা ঠিকমতো হাত দিয়ে, যেমন ব্যাংকিং সেক্টরে আমরা ঠিকমতো সেইগুলো শাসন করিনি, আমাদের কিছু দুর্বলতা ছিল। আমাদের যেমন সারা দেশের সরকারি একাধিক সরকারি কর্ম, সবাই না, একটা বিশিষ্ট গ্রুপ সরকারি কর্মচারী আপনার এই কিসের দুর্নীতিতে একেবারে অভ্যস্ত হয়ে যান, তাদের আমরা ঠিকমতো শাস্তি দেইনি। হ্যাঁ, তারপরে আমাদের কিছুটা দুর্বলতা ছিল, কিন্তু দুর্বলতা এত ছিল না যে এখন যে প্রপাগান্ডা দেওয়া হচ্ছে সেই ধরনের যে 234 বিলিয়ন ডলার বিদেশে পাচার করে, এগুলো সব অবাস্তব এবং প্রপাগান্ডা। তবে আমাদের দুর্বলতা, আর যেটা আমাদের যে হয়েছে, একটা দেখা যাচ্ছে যে এটা কোনো জনরোষ না, এই আন্দোলনটা হয়েছে। আপনার টপিকটা খুব ভালো টপিক, যে বৈষম্য দূর করা, যেটা শেখহাসিনা সারা জীবন তার জীবনে চেষ্টা করেছেন বৈষম্য দূর করা। তিনি পৃথিবীর মধ্যে বৈষম্য বিরোধী আন্দোলনে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন শেখহাসিনা। ইউএনএতে একটা রেজলিউশন পাস হয়েছে বৈষম্য দূর করার জন্য, তারাকে বলে আপনার পিপলস, উনি মনে করেন জনগণের ক্ষমতায়ন বাড়ালে পরে, জনগণের চাকরির সংস্থান করে দিতে পারলে, জনগণকে শিক্ষা দিতে পারলে, এইগুলো দিলে বৈষম্য কমবে, এবং সেইভাবেও তিনি কাজ করেছেন। কিন্তু দুর্ভাগ্য, এইটা একটা is a tragic thing, যে যিনি বৈষম্য দূরীকরণের যে সারা বিশ্বে আন্দোলন গড়ে তোলেন, সেই আপনার নেতৃত্বকে বৈষম্য বিরোধী হিসাবে বের করে দেওয়া। তো আমাদের কিছু দুর্বল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ডিজাইনের ম্যাটিকুলাস ডিজাইন, অত্যন্ত সতর্কতার সাথে স্বার্থ স্বার্থান্বেষী মহল এই আন্দোলনটা দিয়ে আর টাকা পয়সা খরচ করে আপনার এই একটা, এটা অনেকটা ডাকাতি। হঠাৎ করে আপনার বাড়িতে ডাকাত পড়েছে এবং ডাকাতটা খুব বুদ্ধিমানের মতো কাজ করেছে, যেটা সরকার বাহাদুর টেরই পান নাই। আর সরকারের যেমন যে ইন্টেলিজেন্স ব্রাঞ্চগুলো এগুলো এত অপকর্ম, অপদার্থ। হ্যাঁ, আমেরিকা দেখেন ইন্টেলিজেন্স, ইংল্যান্ডে দেখেন ইন্টেলিজেন্সগুলো এই আর্মির লোক দিয়ে মেনটেন করে না, সেগুলো civilian is the head of the CIA, আপনার FBI, এদের হেডকে এই হয়তো একজন আইনজীবী কিংবা একজন শিক্ষক কিংবা একজন ওই ধরনের সাধারণ মানুষ, এবং তারা তখন জনগণের কাছ থেকে খবর টবর নেন। আর আমাদের যে ইন্টেলিজেন্স, তারা শুধু বিরোধী দলের খবর ব্যস্ত থাকে। কিন্তু এইবারে তো আন্দোলনটা বিরোধী দলের মধ্যে হয় নাই, হয়েছে কোনো গুটিকতেক স্বার্থান্বেষী আপনার কেউ কেউ বিদেশি পুষ্ট প্রতিষ্ঠানের, এরা সরকারেরও না, তারা কোনো কোনো বিদেশি এনজিওর পয়সায়, এনজিওর বুদ্ধিতে কাজ করে সরকারকে পতন করেছেন। এবং এই জন্য এটাকে জনতার আক্রোশ বলা যাবে না, ক্ষণিকের জন্য জনতা সহায়তা করেছে, বাট বাই অ্যান্ড লার্জ এটা হচ্ছে একটা মেটিকুলাস ডিজাইন, এটা স্বয়ং ইউনূস সাহেব বলেছেন এটা মেটিকুলাস ডিজাইন তারা অর্জন করেছেন এবং দে আর সাকসেসফুল এটাতে। তবে সাকসেসফুল হয়ে পরবর্তী কাজগুলো তারা সব কাজেই আপনার আনসাকসেসফুল।
আমি এক্ষেত্রে ফয়সাল মনি একটি মন্তব্য করেছেন আপনাকে একদম ব্যক্তিগত ভাবে, তারপরও আমি একটু জানতে চাই আপনার কাছে। তিনি বলেছেন আওয়ামী লীগের বিপর্যয়ের জন্য উনি নিজেকে কতটা দায়ী মনে করেন? হুম হুম।
আমি নিজেকে দায়ী মনে করি না। আমরা দেশের জন্য কাজ করেছি অত্যন্ত নিষ্ঠা, সততা এবং একাগ্রতার সাথে, যাতে দেশের মানুষের, শেখ হাসিনার দুটো লক্ষ্য ছিল, একটা দেশের উন্নয়ন, আমার বঙ্গবন্ধুর স্বপ্ন সোনার বাংলা অর্জন, এবং সেই জন্য আমরা একটা পদক্ষেপ নিই, 2030 সালের মধ্যে বাংলাদেশ ক্ষুধামুক্ত দেশ হবে, আর 2041 সালের মধ্যে বাংলাদেশ একটা ডিজিটাল উন্নত আপনার টেকসই অর্থনীতি হবে। আর আমাদের ধারণা ছিল এই ডিজিটাইজেশন করার মাধ্যমে আমরা ওই যে দুর্নীতিটা কমাবো, প্রত্যেক ক্ষেত্রে ডিজিটাইজেশন হয়ে গেলে দুর্নীতিটা অনেকটা কমবে। তা আমরা এই বাবদেই কাজ করেছি। আর আমরা যেটা করেছি, আমার পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল সবার সাথে বন্ধুত্ব, যেটা বঙ্গবন্ধু বলেছিলেন। আর আমি সেই সাথে তিনটি জিনিস দিতাম, পররাষ্ট্র মন্ত্রণালয়ের তিনটি পলিসি প্যাকেজ দিই। একটার নাম দিয়েছিলাম ইকোনমিক ডিপ্লোমেসি। আমার দেশে শত শত ছেলে মেয়েরা চাকরি পায় না, সেই জন্য আমি মনে করেছিলাম আমার ইকোনমিক ডিপ্লোমেসির পাঁচটি অঙ্গ ছিল। একটি হচ্ছে যে আমার বিনিয়োগ বাড়াতে হবে, স্বদেশি বিনিয়োগ বাড়াতে হবে, বিনিয়োগের আপনার পোর্টফোলিও বাড়াতে হবে। আর কারণটা কি, বিনিয়োগ বাড়ালে পরে ফ্যাক্টরি তৈরি হবে, আমার ছেলে মেয়েগুলো চাকরি পাবে, সেই কারণে দেশের উন্নয়ন হবে। সেকেন্ড, বিনিয়োগ বাড়ালে পরে আমার এক্সপোর্টও বাড়বে, এক্সপোর্টের আপনার ডাইভার্সিটি পরিধিও বাড়াতে চেয়েছিলাম এবং বিনিয়োগ এবং এক্সপোর্টের মধ্যে একটা খুব পজিটিভ 60% রিলেশনশিপ আছে। সেই জন্য আমরা এই বিনিয়োগের মাধ্যমে আমার এক্সপোর্টও বাড়াতে চেয়েছিলাম। এক্সপোর্ট বাড়লে আমার লোকজনের জীবন মানের অবস্থান আরো পরিবর্তন হবে। আমি চেয়েছিলাম যে আমার টেকনোলজি, এই যে ডিজিটাল, এইগুলো আমাদের বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করে মডার্ন ডিজিটাল প্রক্রিয়া আমরা উন্নত দেশ হব। আমরা চেয়েছিলাম ভালো সেবা দিব। আর আবার এই পাঁচটি অঙ্গের মধ্যে আরেকটি ছিল যে আমরা কি করব, কর্মসংস্থানের জন্য দেশে বিদেশে কর্মসংস্থানের জন্য বিশেষ আমরা করেছি। আমরা 2023 সালে প্রায় 11 লক্ষ বাঙালি ছেলে বিদেশে চাকরির জন্য গেছে, হাইয়েস্ট ইন the number. কারণ আমরা সুসম্পর্ক, যে সমস্ত দেশে আগে বন্ধ ছিল, ভিসা দিত না, সৌদি আরব অনেক বছর বন্ধ ছিল, ইউএই, আরব আমিরাত বহু বছর, তাদের সাথে আমি আলাপ করে সেই এদের ওই সব দেশের বাঙালি ছেলে পেলে যাওয়ার জন্য ব্যবস্থা করেছি। তো আমি মনে করি আমরা যথার্থ কাজ করেছি। আর সেকেন্ডলি যেটা আমার ছিল পাবলিক ডিপ্লোমেসি। আমরা যে ভালো কাজ করছি এবং প্রবাসে যে বহু লোকজন আছে তাদের এই উন্নয়নের মহাসড়কে সম্পৃক্ত করার জন্য আমি আমার পাবলিক ডিপ্লোমেসি চালু করি, কিন্তু ওই খাতে আমরা খুব বেশি সার্থকতা অর্জন করতে পারিনি। শুরু হয়েছে এবং এইগুলো মনমগজ চিন্তা করতে গেলে অনেক মানুষের সময় দরকার, এটা আমরা যথেষ্ট সময় পাইনি। আর তৃতীয় পলিসি আমার যেটা ছিল সেটা ছিল রিজিওনাল, ন্যাশনাল এন্ড রিজিওনাল আপনার পিস অ্যান্ড স্টেবিলিটি। আমি দেখেছি ইতিহাস আলোচনা করে আমি দেখেছি যে সমস্ত দেশের প্রতিবেশী এবং অন্যান্য দেশের সাথে সুসম্পর্ক, তাদের উন্নয়ন খুব তাড়াতাড়ি ত্বরান্বিত হয়। আমি একটা এক্সাম্পল দেই, সেটি হচ্ছে আপনার সিঙ্গাপুর আর হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত। সিঙ্গাপুরটা খুব দরিদ্র, আমাদের থেকে আরো খারাপ হচ্ছে, ওদের কোনো সম্পদ ছিল না, কিন্তু তাদের সাথে কারো শত্রু না, তাদের একমাত্র ছিল সমুদ্র। তারা সমুদ্রতে বন্দর বানায়, সেখানে আপনার এখন তারা এশিয়ার মধ্যে শ্রেষ্ঠ জাতি, তাদের কোনো শত্রু নাই। একসময় মালয়েশিয়া তাকে বের করে দিয়েছিল, এত দরিদ্র ছিল। আর আরেকটি দেশ হচ্ছে ইউএই, আমাদের সাথে তাদের স্বাধীনতা, তারাও খুব দরিদ্র ছিল, একটা মরুভূমির জায়গা। সেইখানে তাদের যিনি প্রতিষ্ঠাতা সেই নাহিয়ান, জাহিদ বিন আল নাহিয়ান, ওনার ভিশন আর একাগ্রতা, বুদ্ধি, আর হচ্ছে কারোর সাথে আপনার শত্রুতা নাই। এর ফলে তারা এখন দুবাই এবং আবুধাবি এখন পৃথিবীর মধ্যে is a hub, is a great hub. Whereas middle ইস্টে অনেক পয়সা আছে, অনেক সম্পদ আছে, কিন্তু যুদ্ধ বিদ্রোহ অশান্তির ফলেও ওরা অনিশ্চিত। আর আপনার এখন দেখেন এই যে যেখানে যুদ্ধ বিগ্রহ লেগে থাকে, এই
হুম।
মারামারি কাটাকাটি লেগে থাকে, তাদের কিন্তু উন্নত। ইউরোপ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই ইউক্রেন যুদ্ধ পর্যন্ত কোনো যুদ্ধ বিদ্ধ করে নাই। তাই কতগুলো বছর আপনার ইউরোপের শনৈ শনৈ উন্নতি, আর এই ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পরে অনেকেই কষ্টে আছে। সুতরাং এই জন্য আমি এই রিজিওনাল পিস এন্ড বিশেষ করে বাংলাদেশ, আমাদের স্ট্র্যাটেজিক লোকেশনটা খুব ভালো, তাই আমি আমার সকল দেশের সাথে সম্পর্ক, রিজিওনাল পিস এন্ড স্টেবিলিটি, যাতে কোনো যুদ্ধ বিগ্রহ না হয়। আর আমরা এই চায়না এবং ইন্ডিয়ার মাঝখানে আছি, এদের সবার সাথে আমরা ব্যালেন্স ফরেন পলিসি মেনটেন করেছি। আমেরিকার সাথে ব্যালেন্স ফরেন পলিসি, আমাদের সাথে আমেরিকার সুসম্পর্ক খুব ভালো ছিল। কিন্তু দুঃখের বিষয় যে আপনার কিছু ডাকাতরা এসে আপনার বাড়ি দখল করে ফেলেছে।